গর্তের মধ্যে জালি বসাতে হবে। বারো এমএম এর জালি, চার ফিট চৌড়া, চার ফিট লম্বা। কলম আছে ষোলো এমএম রডের। এল দিতে হবে দুই ফিট, গর্ত আছে তিন ফিট। কলম খাড়া করতে হবে, খাড়া করে চারদিকে দড়ি বেঁধে শাউল করতে হবে অলম্বা। তারপরে পাওদানিতে বেঁধে জালের মধ্যে একদম স্টিল হয়ে থাকবে, একদম সিধা। তারপরে কলম খাড়া হয়ে থাকবে, কোনো অসুবিধা হবে না। এইভাবে কলম বাঁধার নিয়ম সঠিকভাবে বেঁধে ভিডিও দেখলে বুঝতে পারবেন। তারপরে মাল মিলাতে হবে। মাল থাকবে এক সিমেন্ট, দুই বালি, তিন গিটি। আর একদম কোদাল দিয়ে ভালো করে মিক্সিং করতে হবে যেন কম বেশি না হয়। বালি বালি সিমেন্ট পাথর সমানভাবে মিক্সিং হয়। তারপরে জল দিয়ে মনে পনেরো কুড়ি মিনিট রাখতে হবে। আল বেঁধে প্রতি ব্যাগে দুশো এম এল করে কেমিক্যাল দিতে হবে। তারপরে জালের মধ্যে, চারদিকে জালের মধ্যে মাল দিতে হবে যেন কলমটা এদিকে ওদিকে না সরে যায়। চারদিকে দেওয়া ভরপুর হয়ে গেল। তারপরে এখন খালি কলমের মাঝখানে দিতে হবে, হ্যাঁ, র্যাম বানার জন্য একদম মিক্সারের মতো মাল। আহা, পড়ে গেল মাথা থেকে বিড়া পড়ে গেল। লেবারের কত খাটনি হয়। হ্যাঁ, ভিতরে মাঝখানে মাল সম্পূর্ণ হয়ে গেল। মিস্ত্রি এখন লেবেল করছে। দুই বস্তা সিমেন্ট মাল দেওয়া হলো। জালের নিচে ছিল এক বস্তা, টোটাল তিন বস্তা। দুই তলার ফাউন্ডেশন, কোনো অসুবিধা নাই। এ দেখেন মিস্ত্রি লেবেল করছে ভালো করে।
লেবেল করে নিয়ে আধা ঘন্টা এক ঘন্টা রাখতে হবে। তারপরে আবার রুষা মারলে একদম চকচকা হবে, কোনো রব থাকবে না, খুবই সুন্দর দেখাবে। কমপ্লিট হয়ে গেল। তারপরে শুকিয়ে যাচ্ছে। এখন দেখেন কিভাবে র্যামগুলা হয়ে গেল সব পিলারের, নয়টা পিলারের এ ঘর হচ্ছে। দুই বেডরুম বারান্দা, খুবই সুন্দর দিঘির মধ্যে। এ দেখেন জমিগুলা একদম মাঠে এই ঘরটা হচ্ছে, খুবই ভালো।